বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ। ঔষধটির নাম Tab Oxat 20। এই ওষুধটি যৌন সমস্যার স্থায়ী সমাধান। আর এই ওষুধের মূল উপাদান আছে প্যারক্সটিন। ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো এটি মূলত major depression, panic disorder, social anxiety এই সমস্ত সমস্যায় কার্যকর। Tab Oxat 20 একটি শক্তিশালী সিলেক্টিভ সেরোটোনিন, যার ফলে এটি দুশ্চিন্তা ও হতাশা দূর করে, আপনার যৌন জীবনকে আনন্দময় করে তোলে। ফলে অনায়াসে আপনি আপনার সঙ্গিনীর সাথে অনেকক্ষণ সহবাস করতে পারবেন। এক কথায় যদি বলি, দুশ্চিন্তা, হতাশা ও ডিপ্রেশনের সমস্যায় দূর করে এবং সহবাসের সময় বৃদ্ধি করে। সাধারণত এগুলিই কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে এই ওষুধ কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক দৈনিক 20 mg একটি ট্যাবলেট প্রতিদিন রাতে সেবন করতে হবে। এই ওষুধটি 6 থেকে 7 সপ্তাহ পর্যন্ত খাওয়ার পর খেতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি ভাব দেখা দিতে পারে, মাথা ব্যথা দেখা দিতে পারে, ঝিমঝিম ভাব হতে পারে, ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে, দুর্বলতা দেখা দিতে পারে, শুষ্ক মুখ দেখা দিতে পারে, মাথা ঘোরা, ডায়রিয়া ও ক্ষুধামন্দ ভাব দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা মানে কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা, যকৃতের সমস্যা ও মৃগীর সমস্যা রোগীদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নহে। এই ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমাদের উপাস্য হচ্ছেন এক আল্লাহ, তিনি ছাড়া সত্যকারে কোনো উপাস্য নেই। তিনি পরম দাতা, অতি দয়ালু। সূরা আল বাকারা আয়াত 163।